আমার পরিবারে প্রদীপ জ্বেলে আলো জ্বালিয়ে এক নতুন সদস্যর আগমন হলো, আমার বংশবৃদ্ধি হলো। এর আগের ব্লগটাতে তোমাদেরকে বলেইছিলাম, যদি সব কিছু ভালো ভালো হয়ে যায় একটা খুশির আলো হবে, একটা খুশির খবর হবে। তো সেই খুশির খবরটাই দিতে চলে এলাম তোমাদেরকে। এটা দেখতে পাচ্ছ, দুই বান্ধবী হেঁটে যাচ্ছি। এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও করা ছিল, তো এটার সঙ্গে একটু অ্যাড করে দিয়ে দিলাম। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসা দোয়ায় আমি মোটামুটি ভালোই আছি, শুধু একটু ক্লান্ত, একটু টায়ার্ড। তো ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে। নতুন বংশের আলো জ্বেলে যে একজন নতুন সদস্য আসলো, তার মুখটা দেখে নিশ্চয়ই একদিন আমার সব এই ক্লান্তি দূরে চলে যাবে। তো দেখো, তোমাদেরকে এর আগের ব্লগে আমি বলেইছিলাম আমি হসপিটালে যাব। তো এই তো সেই হসপিটালে যাওয়ার রাস্তা, হসপিটালে যাচ্ছি। তো সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল আমার তরফ থেকে প্রাণ ঢালা ভালোবাসা ও আশীর্বাদ। এভাবেই পাশে থেকো। জানো, আমার ইউটিউবের বন্ধুদের পাশে আমি একদম যেতে পারছি না। কেউ খারাপ পেও না, কেউ দুঃখ পেও না। যার ভালো লাগবে, যে আমাকে ভালোবাসবে সে আমার পাশে থেকো, যে ভালোবাসো না তার থাকার কোনো দরকার নেই। কেন, এটা give and take, এই প্ল্যাটফর্মটা হলো give and take. তো আমি যে দিতে পারছি না, আমি কি করে তোমাদের কাছে চাই বলো তো? তো তোমাদের যার ইচ্ছে হবে দেখো, যার ইচ্ছে হবে না সে দেখো না। আমি সময় সুযোগ বুঝে তারপরেই তোমাদের কাছে আসব। শুধু এটা আমি খবরটা দিতে এলাম, আমার খুশির খবরটা। তোমরা অনেকে অধীর আগ্রহে বসে আছো, আমাকে কমেন্ট বক্সে লিখে যাচ্ছ, দিদিভাই খুশির খবরটার অপেক্ষায় রইলাম। তো সেই খুশির খবরটা দেবো বলে কিন্তু আজকে চলে এলাম হাজারো ব্যস্ততার মধ্যে। তো দেখো, এখানে আমরা বাইরে বসে ওয়েট করছিলাম কিন্তু, হ্যাঁ, ছোট্ট করে দাঁড়াও বলি, আমার ভাস্তা বউয়ের বউকে হসপিটালে ভর্তি করেছি, ও প্রেগনেন্ট ছিল, তোমরা সবাই জানো। তো ওকে কিন্তু তখন দেখো এই যে রাত 10:30 বাজে ওটিতে ঢুকিয়েছে। তো সকাল থেকে আমরা বসে আছি, অনেক ঝুট ঝামেলা, অনেক কিছু হয়েছে, সেই কথা অন্যদিন বলবো তোমাদেরকে, আজ আর এগুলো কিছু বলবো না, অনেক ব্যস্ততার মধ্যে আছি। সকাল থেকে আমাদের তিনটা প্রাণীর একদম খাওয়া দাওয়া কিছু নেই, মন মেজাজ খুব খারাপ। ওই যে বললাম একটা ক্রিটিক্যাল কেস হয়ে গেছে। আমার জাটা না সত্যি গো বড্ড ভালো মনের মানুষ, হাজারো কষ্ট থাক মুখটা ভরে ওর হাসি আছে।
তো বন্ধুরা, এখানে একটু নিজের ভয়েস দিই। দেখো রাত বাজে 10:30। এই দেখো এখনো হসপিটালেই বসে আছি, বাইরে বসে আছি আমরা, বাইরে বসে ওয়েট করছি। এত ঠান্ডার মধ্যে দেখো সবাই কত কষ্ট, না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়েছে। আমরা দুই মা বেটি, মা বেটায় যাইতেছি এখন।
রাত 1টা বাজতে চললো।
রাত 1টা বাজতে চললো।
আমরা মা ছেলে দুইজনে এখন বাড়ি যাচ্ছি।
শেষমেশ এখন বাড়ি যাচ্ছি।
তোমাদেরকে খুশির খবরটা একটু পরে জানাবো, সঙ্গে থাকো,
একটু পরে জানাচ্ছি আমরা, হ্যাঁ আমরা ফ্রেশ হয়ে খুশির খবরটা দিব।
দিব।
তোমাদেরকে বলে তো দিলাম ফ্রেশ হয়ে খুশির খবরটা জানাবো, কিন্তু বলো তো কি, দেখতেই পেলে 1টা বাজে রওনা হয়েছি। এত রাত যেহেতু টোটো করে আসবো, টোটো পেতে অনেক সমস্যা হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে টোটো পেয়েছি। একদম রাত 2টোয় ঘরে ঢুকেছি। যদিও হসপিটাল থেকে বাড়িটা বেশি দূরে নয় গো, টোটোতে চাপলে পরে 5 থেকে 7 মিনিট লাগে, কিন্তু টোটোটাই যে পাচ্ছিলাম না। তারপর বাড়ি এসে এত রাত্রে সমস্ত জামা কাপড় কেচে স্নান করেছি। স্নান করে যেন একটুখানি খেয়ে শুয়ে পড়েছি, ঠান্ডায় যেন আর পারছিলাম না, আর ক্যামেরাটা অন করা হয়নি। আর এটা হলো পরের দিন সকালবেলায় আমি কিন্তু এসে আমার জায়ের ঘরেই ছিলাম, আমার ভাস্তার যেখানে থাকে যা আর ভাস্তা ওদের বাড়িতেই ছিলাম। স্নান করে ওখানে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো রাতেই কেচে দিয়েছি, কেচে সব ঝুলিয়ে রেখেছিলাম। তারপরে সারা রাতে জল ঝরে গেছে, আবার ওগুলো ব্যাগে করে নিয়ে এসেছি। বাড়ি এসে আবার আমি সার্ফে নতুন করে আবার ধুয়ে নিয়েছি, ধুয়ে এই দেখো মেলে দিলাম। আর খুশির খবরটা দেবো, দাঁড়াও একটুখানি ধৈর্য ধরো, অবশ্যই দেবো। জানো আমার না বড্ড খারাপ লাগছে গো, তোমাদের পাশে যেতে পারছি না বলে খুব খারাপ লাগছে। হসপিটালে দৌড়াতে হচ্ছে, বুঝতেই পারছো, একটুখানি আমাকে মানিয়ে গুছিয়ে নাও। না না, তোমাদেরকে একদম প্রেশার দিব না, আমার ভিডিও দেখো বলে। দেখো এই প্ল্যাটফর্মটা হলো গিভ অ্যান্ড টেকের প্ল্যাটফর্ম। যারা প্রকৃত ভালোবাসবে তারা দেখবে, আর যারা ওরকম মন থেকে ভালোবাসে না, ওপর ওপর ভালোবাসে, তাদেরকে না দিলে তারা কখনোই দেখবে না। আমি জানি ভালো করে এটা, তো আমি একটুও খারাপ পাবো না। যার ভালো লাগবে দেখো, যার ভালো লাগবে না দেখো না। হসপিটালে তো মোবাইল অনই করতে পারছি না, মোবাইল সাইলেন্ট করে রেখে দিতে হয়, কারণ মোবাইলটা যদি ওরা অন দেখে ওরা কিন্তু মোবাইল নিয়ে নেয়, এমনকি ফোনেও কথা বলতে দেয় না, পুরো সাইলেন্ট করে রাখতে হয়। সত্যি বলছি পরিষেবা একদম ভালো, খুব ভালো। কিন্তু বলো তো কি, সরকার থেকে না এখন অনেক কিছু দিচ্ছে, তো সেই জিনিসটুকু আমাদের পাবলিক পর্যন্ত পৌঁছতে পৌঁছাতে অনেক ঝামেলা হয়ে যাচ্ছে। মানে যারা চেয়ার নিয়ে বসে আছে তারাই কিন্তু আত্মসাৎ করে দিচ্ছে। তো ছোট্ট করে একটুখানি তোমাদেরকে বলি, সরকারের যতটুকু প্রাপ্য আমাদের অধিকার আমাদেরকে সরকার দিচ্ছে, তোমরা যদি আপোষে না পাও তাহলে কিন্তু তোমরা নিজে যুদ্ধ করে ওইটুকু অর্জন করে নেওয়া শেখো, একদম ভয় পেও না। তো আমার ক্ষেত্রে কিন্তু তাই হয়েছে, আমি যুদ্ধ করেই যোগ্য সম্মানটুকু আর আমার প্রাপ্যটুকু কিন্তু আমি যুদ্ধ করেই নিয়েছি। তো সেই গল্পটা অন্যদিন তোমাদের সঙ্গে করব। অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, অনেক কষ্ট পেয়েছে, আমার ভাস্তা বউটা, মানে যে আমার বৌমা, বৌমা বলা ভুল হবে, সেও আমার মেয়ে, মেয়ের মতোই। যাই হোক, সেই বিষয়ে অন্যদিন বলবো, আজকে একদম সময় নেই। এখন ভয়েসটা খুব কষ্ট করে দিচ্ছি, এক্ষুনি ভয়েস দিতে দিতে দু তিনবার ফোন চলে এসছে। তো একটু ছোট্ট করে বলে রাখি, বাচ্চাটা নাকি অসুস্থ হয়ে গেছে, তো এখনই আবার আমাকে ছুটতে হবে। তোমরা একটু মানিয়ে গুছিয়ে আমার পাশে থেকো, না থাকলে নেই, আমি প্রেশার দেবো না তোমাদেরকে, শুধু খুশির খবরটা জানানোর জন্যই এলাম। আর জানো তো, আমি যখন যখন পারছি মোবাইল সাইলেন্ট অবস্থায় শুধু লাভ রিয়েক্ট দিয়ে রেখে দিচ্ছি। যাদেরকে লাভ রিয়েক্ট দিয়েছি, বিশ্বাস রেখো, এই আন্টি, মাসি, কাকিমা, মা, এর মায়ের উপর বিশ্বাস রেখো, আমি কিন্তু যেহেতু লাভ রিয়েক্ট দিয়েছি সম্পূর্ণটা শেষ করেই গেছি। কেন কি মোবাইল তো সাইলেন্ট করে ব্যাগে থেকে যাচ্ছে, আর আমার তো ওটা দেখারও ক্ষমতা নেই, শুরু শেষ লেখারও ক্ষমতা নেই। বাচ্চাটাকেও কোলে নিতে হচ্ছে, বাচ্চার মাকেও একটু দেখতে হচ্ছে। আশা করি সবাই বুঝবে, সব মায়েরা বুঝবে এটা একটা মানে কীরকম সিচুয়েশন হয়। তো যাই হোক, তোমাদেরকে খুশির খবরটা দেবো বলে এলাম, না হলে আমি একদম এতাম না, মানে আসতাম না। দেখো কথা কত উল্টাপাল্টা বলছি একদম ব্যস্ততার জন্য। আর তোমরা সবাই আমার পাশে আছো আমি জানি, তোমরা আমাকে কমেন্ট করছো সেটাও দেখছি। নতুন বন্ধুদেরকে বলবো ধৈর্য ধরে থেকে যেও, সময় সুযোগ বুঝে যাব, দুটো দিন সময় দাও। যথাসম্ভব হয়তো রবিবারে ছুটি দিয়ে দিবে, কিন্তু এই যে এইমাত্র খবর এলো বাচ্চাটা পুরো অসুস্থ হয়ে গেছে, মনে হচ্ছে আইসিইউতে দিবে, তো আমাকে এক্ষুনি ছুটতে হবে। কিন্তু আমি কিন্তু এখন কোয়ার্টারে আছি, কাল রাতে কোয়ার্টারে ফিরেছি, এই যে রান্না বান্না করলাম, এক্ষুনি আবার হসপিটালে ছুটতে হবে। আমার পরিস্থিতিটা তোমরা একটু হলেও অনুভব করতে পারবে বা পারছো। যাই হোক, দাঁড়াও, দেখো এটা তো আমার বাড়ির ভিডিও দেখতেই পেলে, এটা কিন্তু গতকাল এই যে রান্না বান্না সমস্ত করে নিলাম। ওই যে আমার গাছে আবারও প্রচুর সিম হয়েছে, অনেক সিম তুলেও নিয়েছি কিন্তু জানো তো। তো খুশির খবরটা বলি, হ্যাঁ আমার ভাস্তা বউয়ের ঘরে প্রদীপের আলো জ্বেলে বংশ বৃদ্ধি করে ছেলে হয়েছে, কিন্তু আমার বংশটা আরও এক ধাপ এগিয়ে গেল। তো নিশ্চয়ই তার মুখটাও দেখাবো। তো যেহেতু এখনই ফোন এলো, সে খুব অসুস্থ, তোমরা একটু প্রে দোয়া করো, তোমাদের প্রে দোয়ায় নিশ্চয়ই বাচ্চাটা সুস্থ হয়ে পড়বে। নবজাতক শিশু একটা, আমি জানি জাতি ধর্ম নির্বিশেষে সবাই তার জন্য প্রে দোয়া করবে। তো অনেক কষ্ট করে পেয়েছি আমার সোনা ভাইটাকে, হীরের টুকরা ভাইটাকে। তো হীরের টুকরা ভাইটার জন্য তোমরা একটু প্রে দোয়া করো। আমি জানি সাত জন্মের শত্রুও প্রে দোয়া করবে। কেন এটা একদম অন্যরকম অনুভূতি, তাই না বলো? আর একটা মা হওয়ার যে কত কষ্ট, কত যন্ত্রণা, এটা আমরা প্রত্যেকটা মাই জানি। তো কোনো মায়ের কোল যেন খালি না হয়, এটুকুই বলার ছিল। তো যাই হোক, দেখো একদিন পর ভয়েস দিচ্ছি, আর তাড়াহুড়ো করছি তো যেন ভয়েসটাও ঠিকঠাক করে বলতে পারছি না ঠিকঠাক করে তোমাদেরকে আর কি।
জানি না আবার কবে ভিডিও দিতে পারবো আমি। তো ভিডিও দিই বা না দিই, ওই যে তোমাদেরকে শুধু ওই কথাটা বললাম যে খুশির খবরটা দিলাম। আর বলো তো কি, এই যে হসপিটালে যাব, মোবাইল সাইলেন্ট করে রাখতে হবে, আর আমি কিন্তু লাভ রিয়েক্ট দিয়ে রেখে দিব তোমাদেরকে। আর আমি জানি আমার ভালোবাসার মানুষগুলো বিশ্বাস করবে। আর তার মধ্যেও আমি একটা কথা বলে রাখি যে যারা যারা ভিডিওটা দেখবে, যদি সম্পূর্ণ কথা শুনো, প্লিজ এই কথাটা শুধু আমাকে লিখে দিও যে হ্যাঁ দিদিভাই বিশ্বাস আছে, তবে তোমারও ভিডিওটা আমি নিশ্চয়ই চালিয়ে রাখবো, একদম ঠকাবো না গো। ঠকলে ঠকতে হয়, এটা আমি ভালো করে জানি। তো এখানে যে দেখতে পাচ্ছ বাড়িতেই, এটা গতকাল আর কি বাড়িতে রান্না করে নিচ্ছিলাম, ছানা বানিয়ে ছানার বড়ার তরকারি করে রান্না করেছি আর কি। তো একদম সময় ছিল না, তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিলাম যে একদম মাছ আনবে না, আমি মাছ কাটতে পারবো না, তার কারণ সকালবেলায় জামা কাপড় কেচে, আর এই সপ্তাহে যেহেতু অনেক দিন বাদেই বাড়িতে গেলাম, 15 দিন বাদে, তো ঘরের পরিস্থিতিও কী থাকতে পারে বুঝতে পারো। রাত 2টোর সময় এসছি, স্নান করে ঘুমিয়েছি, খাওয়া দাওয়া করে, তারপরে আবার 6টার সময় উঠে এই যে নিজের বাড়িতে চলে এসেছি, তারপরে কাজকর্ম রান্নাবান্না। আশা করি আমার কাছের মানুষগুলো, আমার ছেলে মেয়েগুলো সবাই বুঝতে পারবে আমার পরিস্থিতিটা কি। সবাইকে সন্তানের স্নেহে ভালোবাসি। তো কি আর বলবো, কিছু আর বলার নেই। সবাই আমার পাশে থেকো, আমি আছি তোমাদের পাশে। দুটো দিনের জন্য আমাকে সময় দাও। তো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা ও আশীর্বাদ। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।